নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. ছোট্ট একটা ভিডিও আগে আপনাদের দেখাবো। আপনারা যারা ভাবছেন যে এই সরকারের আমলে, মানে তৃণমূল কংগ্রেসের আমলে যারা মুসলিমরা মনে করছেন যে আমরা খুব ভালো আছি, কি পরিস্থিতি একটু ভিডিওটা আগে দেখে নিন।
হ্যাঁ নে।
আমি অ্যাডভোকেট মতিউর রহমান শেখ, আলিপুর ক্রিমিনাল কোর্টের অ্যাডভোকেট। আজকে সকালবেলা কিছু দুষ্কৃতী আমাদের বাড়িতে প্রথমে আমার বউকে গিয়ে মেরে আসে, ধাক্কা মারে। শানু শানু বলে একজন, ওর ভাইরা, ওর ভাইয়ের স্ত্রীরা আমার বাড়িতে গিয়ে হামলা করে। তার ওকে কেন্দ্র করে আবার বাড়ি আমার চেম্বারে এসে হামলা করে। চেম্বার চেম্বারে এসে আমাদের আমাদের পঞ্চায়েত বঙ্গনগর টু পঞ্চায়েত প্রধান প্লাস সভাপতি এসে দলবল এনে গুন্ডা মস্তান এনে মদ খাইয়ে মদ্যব্রত অবস্থায় এসে আমার চেম্বারে সিসি ক্যামেরা থেকে শুরু করে ভাঙচুর করে, আমাকে মারধর করে, আমাকে রক্তারক্তি করে। এই রক্তারক্তি করার হেড ইঞ্জুরি হয়েছে, আমাকে খুনের চেষ্টা করা হয়েছে, আমাকে দীর্ঘক্ষণ গলা টিপে ধরে খুনের চেষ্টা করা হয়েছে। আমাকে মেরে ফেলে দিলে নাকি ওরা মোল্লাহাটে স্বাধীনভাবে গুন্ডারাজ চালাবে, যার জন্য নাকি আমার উপরেই অ্যাটাকটা। থানা পুলিশ কি করতে হবে নাকি ওরা বুঝে নেবে, ওরা আমি নাকি ওদের কিছু ছিঁড়তে পারবো না। আমাকে আরো শাসিয়ে গেছে, এখনো শাসিয়ে গেছে। আমার পকেট থেকে আমার মোবাইল ফোন, আমার মোবাইল ফোনে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে, তাই জন্য আমার আমি আমার বাড়ি গিয়ে জানানো না জানতে পারি জানাতে পারি, বা কোনো মিডিয়া বা কোনো আমার অ্যাডভোকেট ফ্রেন্ড কাউকে না জানাতে পারি, যার জন্য আমার মোবাইল ফোন পর্যন্ত ওরা ছিনতাই করে নিয়ে চলে গেছে, পকেট থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। যার জন্য অপরাধীদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে তিরিশে ডিসেম্বর
না না।
এগারোটার পর থেকে ঘটনাটা ঘটেছে, তিরিশে নভেম্বর সরি তিরিশে নভেম্বর এগারোটার পর থেকে ঘটনাটা ঘটেছে।
তিরিশে নভেম্বর।
আমাদের বঙ্গনগর টু পঞ্চায়েত সভাপতিদের সভাপতির নেতৃত্বে ইসরাফিল চকদার ইসরাফিল চকদারের নেতৃত্বে ঘটনাটা ঘটেছে সমস্ত গুন্ডা বাহিনীকে নিয়ে। এর চরম দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি আমার অ্যাডভোকেট বন্ধু, bar association, criminal court, Alipore criminal court bar association, high court bar association, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত বার অ্যাসোসিয়েশন, সমস্ত অ্যাডভোকেট আইনজীবীকে আমি যার জন্য ঐক্যবদ্ধ হতে বলছি। আগে আমাদের কালো কোট রক্ষার্থে, আগে আমাদের কালো কোট, তারপর রাজনীতি, তারপর রাজনীতির কালার, তারপর পার্টি কালার। আমি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ইসরাফিল চকদারের নেতৃত্বে যারা আমার উপর হামলা করেছে, সানু থেকে, জুম্মান থেকে, জাকির থেকে, তারপরে কি যেন নাম, মিন্টু থেকে শুরু করে আমি সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ওরা থানা পুলিশের অপব্যবহার করবে, আমাদের উপর পুলিশের অত্যাচার করবে, এরকম বলে আবার শাসিয়ে গেছে। নমস্কার।
তো আপনারা ভিডিওটা দেখলেন, বুঝতে পারছেন তো যিনি এই ভিডিওটা পোস্ট করেছেন, যা যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, সে ব্যক্তির নাম হচ্ছে, তিনি হচ্ছেন একজন অ্যাডভোকেট, তার নাম হচ্ছে মসিউর রহমান শেখ। নাম শুনে আপনারা বুঝতে পারছেন উনি হিন্দু নন, উনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। বাড়ি হচ্ছে ফলতা বিধানসভার বঙ্গনগরের, সেখানে তিনি বসবাসকারী, সেখানকার বাসিন্দা তিনি।
তো পশ্চিমবঙ্গ সরকারের এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের আমলে যে সকল গুন্ডা বাহিনী, দেখুন প্রত্যেক জায়গায় ওদের রয়েছে, প্রত্যেকটা মানে অঞ্চল শুধু নয়, প্রত্যেকটা গ্রাম ওয়াইজ ওদের গুন্ডা বাহিনী রয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে ফলতা বিধানসভার, যেখানে আপনারা সবাই জানেন যে সবাই বলে যে জাহাঙ্গীর বলে নাকি বিশাল বড় একজন মস্তান রয়েছে। তো সেই জাহাঙ্গীর বাহিনী, তাদের যারা গুন্ডা বাহিনী রয়েছে, তারা গিয়ে কি করেছে, এই যে অ্যাডভোকেট রয়েছে মসিউর রহমান শেখ, তাকে আক্রমণ করেছে। এবং কিভাবে ভিডিওতে তো আপনারা পুরো দেখতে পেলেন যে রক্তারক্তি কাণ্ড পুরো, মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে একবার চিন্তা করুন। এরা আইন আদালতকেও মনে বোধহয় ভেবেছে, মানে তৃণমূল কংগ্রেসের যারা নেতা রয়েছে তারা হয়তো ভেবেছে আইন আদালতকেও মনে বোধহয় এরা কিনে নেবে, এমনটা এদের মনে হচ্ছে। কেননা আমরা প্রত্যেকটা বিষয় দেখতে পাচ্ছি যে এরা কোনো আইন কোনোদিন মানছে না। আর পুলিশ প্রশাসন তো নিজের লোক, কোনো চাপ নেই তাদের। আর প্রত্যেকটা জায়গায় তারা দেখেছে যে কোনো অ্যাডভোকেট, অ্যাডভোকেটের কাজ কি, তিনি গিয়ে যখন আদালতে যাবেন, তিনি কোনো মামলাকারীর হয়ে মামলা লড়বেন, তো বিপক্ষ হয়তো তাদের বিপক্ষে ছিল, তো তাদের হচ্ছে সেটাই রাগ, বা অন্য কোনো কারণ থাকতে পারে, যে কোনো কারণ হোক, মানুষের উপর এই যে আক্রমণ বা এই যে অত্যাচার তৃণমূল কংগ্রেসের এগুলো এগুলো কিন্তু প্রত্যেকদিন বেড়েই চলেছে। এটা আজকে কিন্তু নতুন কিছু নয়। আমি আগের যে ভিডিওগুলো দেখেছি সেখানেও আপনাদের বলেছি, আবারও আজকে বলছি যে এই পৃথিবীর মধ্যে সব থেকে নোংরা রাজনৈতিক দল এই মুহূর্তে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং এদের চিন্তা ভাবনা এই মুহূর্তে এমনই হয়ে গেছে যে শুধু মেরে ধরে নয়, বিরোধী নেতা নেত্রীদের খারাপ ছবি বানিয়ে পোস্ট করে, এবং সেটা শুধু ছেলেরাও নয়, তাদের দলের মেয়েরাও করছে। তারা নাকি যে ডিজিটাল যোদ্ধা, তাদের দলের যে মেয়েরা রয়েছে তারা আবার অন্য বাড়ির মেয়েদের নোংরা ছবি বানিয়ে যারা পোস্ট করছে তাদেরকে সাপোর্ট করছে। চিন্তা ভাবনাটা দেখুন একবার, যারা সবসময় চিৎকার করে বলে যে এই সরকার নাকি নারীদের সম্মান রক্ষার্থে নাকি সব থেকে বেশি বদ্ধপরিকর, কিভাবে সম্মান রক্ষা করতে হয় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শেখা উচিত, সেই তৃণমূল কংগ্রেস কি করছে, মেয়েদের খারাপ ছবি বানিয়ে ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করছে। এবং সেখান থেকে তারা বলছে যে তাদের যে ডিজিটাল যোদ্ধা রয়েছে, বড় বড় যোদ্ধা দেবাংশু, রিজু দত্ত, সে অনিন্দ্য চৌধুরী, জেলখাটা অনিন্দ্য চৌধুরী, তো এদের মতো বড় বড় সব নেতা নাকি, মানে এত বড় নেতা এরা খারাপ ছবিকে সমর্থন করছে। আর সেই গুন্ডা বাহিনীর কাছে আপনারা ভালো আশা করছেন, কি করে করছেন? এখন সময় আছে, চিন্তা ভাবনা করুন, সময় রয়েছে, বদলান। যদি বদল না আনতে পারেন আগামী দিনে আপনাদের বদলে যেতে হবে, এটুকু আমি বলতে পারি।